Welcome friends, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। তো খুশির মধ্যে খুশির খবর একে দুয়ে আসতেই থাকছে আরও 4% ডিএ। তো স্বাভাবিকভাবে অনেকেই আমাকে কমেন্ট করছে যে আমাদের তাহলে স্যালারিটা এক বছরে কতবার চেঞ্জ হবে, তো জুলাই মাসে গিয়ে কি আমরা ইনক্রিমেন্ট একটা পাবো? তাহলে জুলাই মাসে যদি ইনক্রিমেন্ট হয় তাহলে ফেব্রুয়ারি মাসে একটা স্যালারি দাঁড়াচ্ছে, মে মাস থেকে একটা স্যালারি দাঁড়াচ্ছে, আবার জুলাই মাস থেকে একটা স্যালারি দাঁড়াচ্ছে। তো এই নিয়ে আমি ছোট্ট করে তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি অনেকেই জানো, তবু একবার বলে দিই। তো তোমাদের এইটা তো আমরা সবাই জানি, যারা ফেব্রুয়ারি মাসে আজকে জয়েন করে যাচ্ছে তো তাদের এই স্যালারি দিয়ে স্টার্ট হবে 28,900 বেসিক, তার 10% ডিএ অর্থাৎ 2890 টাকা, এইচআরএ 12% এবং 3468 টাকা, এমএ মেডিকেল অ্যালাউন্স সবাইকে 500 টাকা দেওয়া হয়। এই নিয়ে অনেকে প্রশ্ন করছিল যে স্বাস্থ্যসাথী কার্ড যদি কেউ করে তাহলে এই মেডিকেল অ্যালাউন্সটা পাবে না। তো আমি যতদূর জানি এটা একবার চালু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু কন্টিনিউ হয়নি। তো অর্থাৎ তোমার এই 500 টাকাটা নেওয়াই আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, আর তারপরে তোমার এখান থেকে পি ট্যাক্স 150 টাকা কেটে তোমরা নেট ব্যালেন্স যেটা সেটা এটা পাচ্ছ। তো এবার মে মাসে গিয়ে কী হচ্ছে, মে মাসে গিয়ে তোমাদের বেসিক যেটা ছিল 28,900, এই 28,900টায় বেসিক থাকবে, কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই 14% ডিএ হয়ে যাবে, ঠিক আছে? যেটা 10% আছে সেই ডিএটা তোমার 14% হবে এবং সেটাও গিয়ে দাঁড়াবে 4046 টাকা তোমার তখন ডিএ। আর এইচআরে যেটা 3468 আছে সেটাই থাকবে, আর মেডিকেল অ্যালাউন্স যেটা 500 সেটাই থাকবে, এবং তোমার গ্রস গিয়ে দাঁড়াবে 36,914 টাকা, এবং সেখান থেকে তোমার 150 টাকা পি ট্যাক্সে বাদ চলে যাবে। তো তুমি নেট যেটা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে 36,764 টাকা। অর্থাৎ তোমার এইটা ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাসে এই হিসাবে রেসপেক্টে পাবে। ফেব্রুয়ারি তো ভাঙা মাস, সেই হিসাবে পাবে, আর মার্চ এবং এপ্রিল এইটাই পাবে। মে মাসের স্যালারি যখন তুমি পাবে তখন কিন্তু তুমি নেট এইটা পাবে। এবার মে মাসের পরে হচ্ছে জুন মাস, তারপরে জুলাই মাস। তো জুলাই 2024-এ কিন্তু তোমরা কোনো ইনক্রিমেন্ট পাবে না, এই বছরের জন্য কোনো ইনক্রিমেন্ট পাবে না। অর্থাৎ এই স্যালারিটা কিন্তু যদি কোনো রকম কোনো নেক্সট ডিএ বা এইচআরএ এগুলো যদি কোনো রকমভাবে সরকারের তরফ থেকে কোনো পরিবর্তন না আনা হয় তাহলে কিন্তু তোমরা এই স্যালারিটা কিন্তু পেতেই থাকবে। এবার এই রকম স্যালারি তোমরা কতদিন পাবে? তোমাদের একদম এক বছর হওয়া পর্যন্ত। অর্থাৎ তোমাদের আজকে যারা ফেব্রুয়ারি মাসে জয়েন করছো বা করে গিয়েছো তারা কিন্তু আগামী বছর ফেব্রুয়ারি 2025 থেকে তোমাদের কিন্তু এই যে তোমাদের স্যালারি হচ্ছে তার ওপর তোমাদের কিন্তু একটা পিএফ কাটাতে হবে, ঠিক আছে? পিএফ কাটাতে হবে, এবং সেটা কবে থেকে সেটা মাথায় রাখবে, ফেব্রুয়ারি মাস 2025, ফেব্রুয়ারি 2025-এ গিয়ে কিন্তু তোমাদের পিএফ কাটবে। এবং পিএফ কাটার নিয়ম হচ্ছে তোমাদের যে বেসিক আছে সেই বেসিকের ওপর 6%, এবং দেখবে ক্যালকুলেশন করে ওই 1800 সামথিং এরকম 1800-র কাছাকাছি যাচ্ছে। তো ধরে নাও তুমি সেই সময় কেউ 2000 বা কেউ 3000, যার যেমন ইচ্ছা সে কাটাবে। তো মিনিমাম যদি 2000-ও তুমি কাটাও তখন তুমি নেট ব্যালেন্স তোমার দাঁড়াবে 34,664 টাকা। এটা কিন্তু তোমার একদম হবে ফেব্রুয়ারি 2025-এ গিয়ে। এবার নেক্সট তুমি যখন জুলাইয়ে প্রবেশ করে যাবে, জুলাই মাসে, তখন তোমার জুলাই মাসে গিয়ে কিন্তু এবার তোমার যে স্ল্যাব আছে এই বেসিক 28,900 সেটা কিন্তু চেঞ্জ হবে এবং সেটা তোমার চেঞ্জ হয়ে তোমার নিউ বেসিক তৈরি হবে তোমাদের 29,800 টাকা। 29,800 টাকা তোমার কিন্তু নিউ বেসিক তৈরি হবে। এবং যদি সেম, এগুলো যদি সেম থাকে, 14% ডিএ যদি থাকে তাহলে তুমি ডিএ পাবে 4172 টাকা, তুমি এইচআরএ পাবে 3576 টাকা এবং এমএ যেটা, এটা যদি কোনো চেঞ্জ না হয়, যদি 500 টাকা থাকে তাহলে তোমার নেট ব্যালেন্স এটা দাঁড়াবে, অর্থাৎ গ্রস গিয়ে দাঁড়াবে তোমার 38,048 টাকা। যেহেতু 40,000 ক্রস করছে না, সেম এখানেও একই রকমভাবে 150 টাকা মাইনাস হবে, মাইনাস হওয়ার পর ব্যালেন্স গিয়ে দাঁড়াবে তোমার 37,898 টাকা। এ হচ্ছে তোমার এই ব্যালেন্সটা তুমি পাবে জুলাই মাসে 2025 সালের ব্যালেন্স। তো এবার তুমি যদি এখান থেকে আবার তুমি 2000 টাকা তোমার যে পিএফ আছে সেই পিএফ যদি তুমি 2000 টাকা কাটিয়ে দাও, তখন তোমার নেট যে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে 35,898 টাকা। তো আশা করি সকলের সন্দেহ অনেকটা দূর করতে পারলাম। আর যেটা বলার, স্বাস্থ্যসাথী যদি তোমরা মনে করো নেব না, তাহলে কিন্তু তোমরা এই টাকাটা 500 টাকা যেটা তোমাদের ক্রেডিট হবে সেটা কিন্তু পাবে। আর যদি মনে করো যে না আমি স্বাস্থ্যসাথীটা নেব, তো একটু খোঁজ নিয়ে দেখবে এসব অফিসে আদৌ এই প্রকল্পটা আর আছে কিনা। আমি যেটা শুনেছিলাম অনেক স্যাররা যারা শুরু করার চেষ্টা করেছিল দুই একবার এই 500 টাকা বন্ধ করে স্বাস্থ্যসাথীর জন্য এই 500 টাকা বন্ধ মানে দেয়নি, কিন্তু স্বাস্থ্যসাথী হবে এরকম বলেছিল, কিন্তু পরে কার্ডও আসেনি। পরবর্তী থেকে আবার তাদের 500 টাকাটা কিন্তু পাওয়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ কার্ডটা তাদের নামে ইস্যু হয়নি। তো এটাই বলার। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।